আল্লাহ হাসাইগাড়ি বিল, আল্লাহ পাটুল। এখন বানের পানিত আমাদের গাঁও হয়ে গেছে মিনি কক্স বাজার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বান আমাদের জীবনে অভিশাপ, তবে বানের কিছু পরিবেশ মনোমুগ্ধকরও বটে। এই যে দেখেন, বানের পানির গ্রামের ডাল রাস্তা ডুবে কি সুন্দর পাটুল পাটুল অবস্থা হয়েছে, তাই না বন্ধুরা? এই সুন্দর হাঁটু অবধি রাস্তায় পানি আসতে দেখে আশেপাশের এলাকা থেকে লোক এসে তাদের গাড়ি পরিষ্কার করেও যাচ্ছে। শুধু যে গাড়ি পরিষ্কার করে যাচ্ছে সেটাও কিন্তু লয়, আশেপাশের কিছু লোকেরা এই সুন্দর রাস্তাটা উপভোগ করতেও আসছে। আগে বেশি পক পক না করে এই জায়গার লোকেশনটা একটু কই। নওগাঁ জেলার আত্রাই থানা চার নং বাছিপুর ইউনিয়নের পাটিকাবাড়ির ডাল রাস্তা এটি। যদিও এর আগে আকাশ মাছার ভিডিও করুসনু আর কোসনু যে বানের পানি আসলে এই জায়গা দেখতে হেব্বি লাগবে। দেখিছেন, আমার কথা কিন্তু সত্যিই হলো। এখন এই সুন্দর জায়গা দেখতে আশেপাশের এলাকা থেকে কিন্তু লোকজনও আসিচ্ছে। আত্রাই নদীর পানি যখন বিপদসীমার উপরে উঠে যায় তখনই কিন্তু আমাদের ডাল রাস্তাটা ডুবে যায়। এই যে আশেপাশে যে জমি দেখিচ্ছেন, আরে না, এগুলা তো জমি তো না, এগুলা এখন বিল হয়ে গেছে। এখানে কিন্তু মাসখানেক পরে শাপলা ফুলে ভরে উঠবে, মানে আরো হেব্বি লাগবে। তখন লাউলিয়া ভিডিও বানামু। আজকের মনে আল্লাহ হাফেজ বন্ধুরা।